ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য নির্বাচনী প্রস্তুতি শুরু করেছে নির্বাচন কমিশন। দেশের সার্বিক পরিস্থিতি স্বাভাবিক থাকলে আগামী বছরের ফেব্রুয়ারির প্রথম বা দ্বিতীয় সপ্তাহেই ভোট গ্রহণ অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানা গেছে।
জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
নির্বাচন কমিশনের দায়িত্বশীল সূত্রের খবর অনুযায়ী ভোটগ্রহণের জন্য প্রাথমিকভাবে পাঁচ, আট ও বারো ফেব্রুয়ারি নির্বাচনের সম্ভাব্য তারিখ হিসেবে বিবেচনা করা হচ্ছে। এছাড়া দশ ও এগারো ফেব্রুয়ারি থেকেও নির্বাচন কমিশন ভোটের তারিখ বেছে নিতে পারে। তবে সংশ্লিষ্ট শাখার কর্মকর্তারা প্রধানত পাঁচ, আট ও বারো ফেব্রুয়ারি ভোট গ্রহণের জন্য সবচেয়ে উপযুক্ত সময় হিসেবে প্রস্তাব দিচ্ছেন। নির্বাচন কমিশন জানিয়েছে, নভেম্বরের মধ্যে ভোটার তালিকা হালনাগাদ সহ অন্যান্য প্রস্তুতি শেষ করা সম্ভব হবে। এর ফলে ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল ঘোষণা করা যেতে পারে। নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ জানান, প্রধান নির্বাচন কমিশনার ইতোমধ্যে ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোট গ্রহণের কথা উল্লেখ করেছেন। তবে নির্বাচন কমিশনের অভ্যন্তরীণ আলোচনা এখনও চলমান রয়েছে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, নির্বাচনের সময়সূচি রোজার আগে সম্পন্ন করার জন্য ইসি বিশেষ পরিকল্পনা করছে। কারণ নির্বাচনের কিছু কেন্দ্রে অনিয়ম, বিরোধ বা ভোট স্থগিতের ঘটনা ঘটতে পারে, যার ফলে পুনঃভোটের প্রয়োজন পড়বে। এসব পুনঃভোট রমজান শুরু হওয়ার আগে সম্পন্ন করতে ইসি চাইছে, যাতে ধর্মীয় উৎসব উদযাপনের সঙ্গে ভোট প্রক্রিয়ার কোনো সংঘাত না ঘটে। আর জ্যোতির্বিজ্ঞানের হিসেব মতে আগামী বছরের রমজান শুরু হতে পারে উনিশ ফেব্রুয়ারি। শবে বরাতের সম্ভাব্য তারিখ চার ফেব্রুয়ারি। আগেই ভোটগ্রহণের বিষয়টি ইসি গুরুত্ব সহকারে বিবেচনা করছে।